নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি টেস্টি ফুড কিচেনে তোমাদের রান্না করে দেখাবো লাল শাক ভাজা। তো সবাই তো সবার মতোই রান্না করি লাল শাক, তো আমি যেভাবে করি তোমাদের সেভাবে একটু ও দেখালাম রেসিপিটা। দেখো, প্রথমেই কিন্তু তেল কড়াইতে তেল দিলাম, দিয়ে একটু আলুটা গোট গোট করে কেটে দিয়েছি। আজকে শাকটা খুব কম, দাদাভাই একটাই শাকের আটি এনেছিল, তার মধ্যেও আমি একটু পচিয়ে ফেলেছি বন্ধুরা, তার জন্য কিন্তু শাকটা খুব কম হয়ে গেছে, তাই একটু আলু আমাকে দিতে হয়েছে। আর দেখো আলুটা গোট গোট করে কেটে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই ভাজার তেলেই যেটুকু তেল দিয়েছি, মানে শাকটা তো খুবই অল্প, তার জন্য তেলটাও খুবই অল্প, আর শাক ভাজা একটু তেল দিলে বন্ধুরা ভালো লাগে। তো যা তেল ছিল অবশিষ্ট তার মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা কুচি কুচি করে ফোড়ন। তারপরে ফোড়নটা খুব ভালো করে হয়ে গেলে আমি কেটে রাখা কুচানো শাকগুলো দিয়ে দিয়েছি। আজকে তাড়াহুড়োয় শাকগুলো খুব ভালো করে কুচাতেও পারিনি বন্ধুরা, তো যাই হোক যাই হোক করে শাকটা কাটা হয়েছে। আর শাক ভাজার মধ্যে এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব হালকা স্টিমে শাকটাকে বসিয়ে রাখলাম বেশ দশ মিনিট মতো। শাকটা একটু ভালো করে সেদ্ধ হওয়ার দরকার তার জন্য। আর দেখো একদম সেদ্ধর পরে দেখো একদম নেতিয়ে অল্প একটু হয়ে গেছে। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার যে ভেজে রাখা আলুটা, সেই ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। এবার একটু ও ভেজে রাখা আলুটার সাথে আর শাকটার সাথে নাড়াচাড়া করব, যাতে দুটোর মধ্যে একটুখানি ভালো করে এ মানে মিশে যায় আলু আর শাকে। এই মুখে পড়লে এই আলুটা এরকম গোট গোট করে আলু দিলে খেতে কিন্তু ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না বন্ধুরা। রেসিপিটা কিন্তু জাস্ট খুব ভালোই হয়েছিল। আমি শাকে আলু খুব কমই দিই, কোনো কোনো সময় একটু নোটে শাক বা লাল শাক এরকম কম হলে বেগুন দিই। আজকে কিন্তু আলু দিয়েছিলাম, আলুটা মুখে লাগছিল জাস্ট কিন্তু দারুণ লাগছিল। আর উপর থেকে এবার দিয়ে দিলাম একটু নারকোল কোড়া। লাল শাক নারকোল কোড়া তো দাও বন্ধুরা, তোমরাও দাও। আর একটুখানি কিন্তু এর মধ্যে আমি ছড়িয়ে দেব পোস্ত। লাল শাকের মধ্যে কিন্তু পোস্ত আর নারকোলটা মাস্ট, খেতে কিন্তু জাস্ট জমে যায় না যে লাল শাকের মধ্যে পোস্ত আর নারকোল কোড়া দিলে। বন্ধুরা আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানিও, জানাতে ভুলো না। আর তোমরা তোমাকে অনেক অনেক ভালোবাসা দাও, তার জন্য তোমাদের কিন্তু অনেক ধন্যবাদ, অনেক thank you. তো বন্ধুরা খুব খুব তোমরা ভালো থেকো এবং আমাকে অনেক ভালোবাসা দিও।